হাই সব বন্ধুরা, শুভ সকাল। আর আমার নতুন ব্লগে স্বাগত জানাই। সবে ঘুম থেকে উঠলাম, রান্নাঘরে এসেছি, রুটি করব, তরকারি করব। আর আমাদের এখানে অন্ধকার কত যে এখন 6টা বেজে গেছে, কিন্তু গুজরাটে তো এখন এখানে তোমার ভালোই অন্ধকার দেখাচ্ছে। এই যে দেখুন, আমি ব্যালকনিতে এসেছি। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এখনও সূর্য ওঠেনি, ওই লাল লাল ভাব হয়ে আছে। এখন সূর্য উঠতে অনেকটা সময় লাগবে। তা চলো, এখন আমার কর্তার জন্য একটু রুটি করে দেবো। তো চলো রুটিটা, এই দেখতে পাচ্ছেন পুরো অন্ধকার। সবাই ঘুম থেকে উঠলাম, যেন ঘুম ছাড়ছে না, কী আর করবো বলে উঠেই পড়ি, রুটি তরকারি করে দিই। সকাল থেকে এই শুরু হলো, এখন রাত 11টা পর্যন্ত। চলুন একটু রান্নাঘরে ঢুকি। এই যে রান্নাঘরে আমার কর্তা জল গরম করছে, আর এদিকে মাছ গরম করতে দেবো। মাছের ঝালটা কাল সকালে করে রেখেছিলাম। কী মাছ আছে জানেন? এতে বান মাছ আছে, আম দিয়ে বান মাছটা ঝাল করেছিলাম। বাহ, শক্ত হয়ে যাচ্ছে, দাঁড়ান। এই যে দেখুন বান মাছ, লাইটটা অন্ধকার হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে একটু গরম করব আর রুটি করে দেবো। চলো, আমার বাসন কোসন মাজতে হবে। এই যে সব বাসন পড়েছিল, আমি আটা মাখিয়ে রেখে দিই ফ্রিজে। এই যে দেখুন, এই রুটিগুলো করে দিই, 4টে রুটি করে দেবো। আর ওই যে ওদিকেও তরকারি হচ্ছে, ওই যে ওইদিকে তরকারি গরম বসিয়ে দিয়েছি। হ্যাঁ, রুটি কটা করে নিই। সকাল থেকে উঠে এখন এই শুরু, এই খাবারের টিফিনটা আগে বানিয়ে দেবো, তারপরে উঠে কাজ সারবো, বাসন মাজবো, ঘর দোর মুছবো, সারাদিনের অনেক কাজ। তো চলো আমি রুটি কটা করে দিই। আমি এরকম ছোট ছোট রুটি করি, বেশি বড় করে না। আর এদের এমন খেয়ে অভ্যাস হয়ে গেছে, এরকম রুটি হলে ওরা বড় রুটি আর পছন্দ করে না, এরকম ছোট ছোট করে দিলে খুব পছন্দ। চলো রুটি কটা করে নিই। চলো টিফিন হয়ে গেছে। এই যে মাছের ঝাল আর রুটি, আর আমার জন্য একটুখানি তরকারি রেখে দিয়েছি কড়াতে। এই যে দেখুন, আমি দুপুরবেলা একটু ভাত দিয়ে খেয়ে নেব। তো টিফিন রেডি, আমার কর্তাকে এবার টিফিনটা বানিয়ে দিই। চলো, ব্যাস, সকালবেলা তো এক তরকারি রুটি ঠিক আছে, সকালে আর কত রকম করবো। এই আমের সিজন আসছে, এবার একটু আম কেটে দেবো আর এই রুটি। আমাদের সকালবেলা রুটিটাই বেশি নিয়ে যায়। চেন কেটে গেছে দেখুন বন্ধুরা, সেফটি পিন দিয়ে বেঁধে দিই, কি করব। আবার এক্ষুনি কিনতে গেলে 150-200 টাকা লাগবে। চলার মতো চলছে, চলুক চলুন। ঘরটা আমাদের অন্ধকার। কাজে চলে গেল, দরজার সামনে জল ছাড়া দিয়েছি, কাজে গেল, দেখাতে পারলাম না, বেরিয়ে গেছে। তো যাই হোক, এবার আমার কাজ সারা, ঘর দোর মুছবো, সব বাকি আছে, কাজ করে নিই। আমাদের এখানে এখনও রোদ্দুর ওঠেনি, ওই যে সবে লাল লাল ভাব দেখা যাচ্ছে, এখনও রোদ উঠতে বাকি আছে। চলো ঝাটপাট দেবো, টিফিন হয়ে গেছে, এবারে ঘরের বাসি কাজ সারবো। এখনও রোদ্দুর ওঠেনি, এখনও অন্ধকার মতো আছে। ব্যালকনির দিকটা কোন দিকটা, এই যে দেখো লাল হয়ে আছে সবে সূর্য। এখন তোমার 7টা বেজে গেছে, 7টা 15-20 বাজে। তা চলুন ঘরের বাসি কাজটা সেরে ফেলি। দেখুন বন্ধুরা, দুপুর হয়ে গেছে, সংসারের একই কাজ, সেই জন্য একেবারে দুপুরে বেলা খাবার দেখাচ্ছি। এই যে মাছের ঝাল আছে, এই মসুর ডাল সেদ্ধ কালকে করে রেখেছিলাম, আর এই গরম ভাত, সব খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখি বিকেলবেলা আবার কি দেখাই। তো চলুন খাওয়া দাওয়া করে নিই। শুভ দুপুর বন্ধুরা। সবে খেয়ে দিয়ে তখন খাচ্ছিলাম, বলেছিলাম না একটু মাথায় চুলে কালার করলাম। খাওয়া দাওয়া করার পরে, খাওয়া দাওয়া করার আগে পুজো করে নিয়েছি, জামা কাপড় ছেড়ে পুজো করে খেয়ে দিয়ে মাথায় তারপরে কালো করে এই সবে এখন 3:15, স্নান টান করে সেজে গুজে বসে আছি। তার মানে হচ্ছে একটু লাইভ করব। তো ভাবলাম একটু গল্পই করে নিই। এখন বিকেল 3:15 হয়েছে, তো ওই জন্য এখন একটু সেজে গুজে, আর সময় হবে না, 4টে থেকে লাইভ করি ফেসবুকে। তো চলুন এখন একটু বসে একটু মোবাইল দেখে আর কি করব বলুন।
তারপরে রাত্রে এই যে লাই ফাই করে একটু মাংসের ঝোল আর ভাত করেছিলাম। আজকের এই পর্যন্তই। তো আমার ব্লগটা কেমন লাগলো, একটু ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। শুভরাত্রি, টাটা, বাই।